Welcome back to my YouTube channel. আজকে আমরা ওটিসি মার্কেটে কিছু ট্রেড করব। বরাবরের মতোই আমরা কিছু মার্কেট সিলেক্ট করে নিই, যে যে মার্কেটে ট্রেড করব। ইন্টেলে দেখি কি অবস্থা, ম্যাকডোনাল্ডস, মাইক্রোসফট, ম্যাকডোনাল্ডসে দেখি সবগুলো আজকে পার্সেন্টেজটা অনেক ভালো দিতেছে, দেখি কি হয়। তো আমরা এখানে মার্কেটটা একটু পড়ে নেই, দাঁড়ান একটা মিনিট। আপার ডাইরেকশনে আপ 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 ট্র্যাপ করছে, ওকে ফাইন। মার্কেট এটা সেলিং, ওকে আমরা এখান থেকে সেলিংয়ের সাথে কন্টিনিউ করব। মিডলে পড়ে গেছে, নো টেনশন, আপনারা টেনশন নেন না, মিডলে পড়ুক আর যাই পড়ুক, এই যে যে ক্যান্ডেলটা রানিং হচ্ছে না, সে সেলিং হওয়ার ক্ষমতা রাখে এই লেভেল পর্যন্ত। এখন আমি আপনাদেরকে বোঝাই কেন এই লেভেল পর্যন্ত আসলে সে সেলিং হওয়ার ক্ষমতাটা রাখে। তো সে যে আপে যাচ্ছে, সে আপে গিয়ে লাভ নাই, ঠিক আছে, তাকে ডাউনে পড়তে হবে। আমি আপনাদেরকে বোঝাই, বাইং এইখান থেকে প্রেস করছে, এখান থেকে প্রেস করার পরে সেলিংকে উপরে নিয়ে ক্লোজ দিছে। এটা হয়তো হইতাছে ওটিসির একটা ট্র্যাপ, ঠিক আছে, যেটাকে আমরা ট্র্যাপ থ্রি বলে থাকি। আমি যে মাস্টারের কাছ থেকে শিখছিলাম, ইন্ডিয়ান একটা ছেলে, তো সে তার ভাষায় এটা হইতেছে ট্র্যাপ 3। তো বাইং যদি সত্যিকার অর্থে মিডলে থাকতো তাহলে সে মিডল থেকে এটাকে প্রেস করে আপের দিকে নিয়ে যেত। তো বাইং কোথায় থেকে তাকে আপের দিকে প্রেস করছে? বাইং আপের দিকে যে পুশটা করছে সেটা হচ্ছে এই লেভেল, তার মানে এই এতটুকু লেভেল পর্যন্ত বাইং নাই। তো যেহেতু বাইং নাই, তো অনায়াসে আমরা সেলিংয়ের সাথে আসতে পারি, সিম্পল লজিক। তো এটা আমাদের একটা প্রফিট। তো নেক্সট আমরা আরও কিছু ট্রেড করব। এই যে লজিকটা, এটা আমি ভিডিও শেষে সুন্দর মতো আপনাদেরকে বোঝাই দেব যে লজিক আজকে ট্রেড করছে। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আরেকটা ট্রেড করব, আরেকটা ট্রেড করার পরেই আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওর মধ্যে, একটু অপেক্ষা করেন। ওকে, আরেকটা মার্কেটে দেখে ট্রেড পাই কিনা। আমি এত ট্রেড করি না। এই ও যদি গ্রিন হয়, এই গ্যাপ পূরণ করা পর্যন্ত আমার টার্গেট ছিল, ও নিজেই করে দিল। এই গ্যাপ পর্যন্ত আমি টার্গেট নিয়ে ট্রেড করতে পারতাম। এখন দেখেন, আপনি মার্কেটে আসার পর যদি আপনি জানতেই না পারেন যে আগামী 10-20 মিনিটে মার্কেট কোথায় যাবে, তাহলে আমি বলবো আপনার আসলে মানে ট্রেড করার যে যতটুকু নিম্নতম যতটুকু যোগ্যতা থাকা উচিত আপনার সেটা হয় নাই। তো আসেন, এটাতেও আমরা একটা আপ ডাইরেকশনে ট্রেড করব। মার্কেটটা ডাউন হলে আপ ডাইরেকশনে ট্রেড করব।
ওকে ওকে, আরেকটু উপরে পুশ দিলাম, আমরা ডাউন ডিরেকশনে এখন ট্রেড করব। এখন আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড করবো। আসেন এখন আমি বলি কেন এখান থেকে ডাউন ডিরেকশনে ট্রেড করলাম আর এখন কেন প্রথমে আপের জন্য ট্রেড করতে চাচ্ছিলাম। তো প্রথমে আপের জন্য ট্রেড করার লজিক হচ্ছিল, সে এটাকে ব্রেক করছে, একটা যে ক্যান্ডেলটা দিচ্ছে এটা একটি স্ট্রং ক্যান্ডেল দিয়া। সে যদি প্রথমে নিচের দিকে আসতো 50% লেভেল পর্যন্ত লিকুইডিটি নেওয়ার জন্য, নর্মাল লিকুইডিটি থেকে এখান পর্যন্ত সে যদি 50% লেভেল পর্যন্ত আসতো, এটাকে আমরা আপের জন্য ট্রেড করতাম। ওকে, আর এখন আমাদের ডাউনের জন্য আসলে ট্রেড করার যে লজিকটা সেটা হইতাছে, ক্যান্ডেলটা যে আপের দিকে যে গ্যাপটা করছে না, তো এই গ্যাপটা করাইছে নর্মালি বায়ার গ্যাপ করাইছে, অলরেডি বায়ার একটা মোমেন্টামে রইছে, বায়ার মোমেন্টামে থাকার পর গ্যাপটা করাইছে আপের দিকে বায়ার গ্যাপ করার পরে বায়ারের গ্যাপের মধ্যে তাদের যে পাওয়ারটা ছিল সেটা এক্সস্ট হয়ে গেছে, যার কারণে সেলিং জোন পর্যন্ত আমি সেফটি নিয়ে এখান থেকে আমি ডাউনের জন্য ট্রেড করে দিচ্ছি। ওকে, এখন সেলিং এক্সস্ট দেখতে পারতেছি আমি। তো এখান থেকে আমি আবার একটা বাইংয়ের জন্য ট্রেড করি, ঠিক আছে। এখান থেকে বাইংয়ের জন্য ট্রেড করার যে লজিকটা সেটা হচ্ছে, এই যে ক্যান্ডেলটা হইছে, ও যে সেলিং জোন থেকে যে আসছে না, ও আস্তে আস্তে নিজেই হাঁপায় গেছে, ওর পেছনে কোনো এখন পাওয়ারই নাই, ঠিক আছে। আর পেছনে বায়ার একটি স্টেবল, ও বায়ারের যে স্টেবল আছে না, তো এই স্টেবিলিটির একটা রিফ্লেকশন সে এখানে দেখাবে। ওকে, তো এই কারণে আমরা এখান থেকে আসলে বাইংয়ের সাথে ট্রেড করা, এটা ইনশাল্লাহ 100% প্রফিটেবল হবে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই। ক্যান্ডেল যদি নাচতে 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 নিচেও আসে, এটা আমি যেখান থেকে ট্রেড করছি এটার উপরে এসে ক্লোজ করবে। তারপর আমি এখন আপনাদেরকে দেখাবো প্রথম যে লজিকের ট্রেডটা করছিলাম ওইটা নিয়ে এখন আলোচনা করব, এই ট্রেডটা প্রফিট হলেই। ও মা, এটা কি করলো? আচ্ছা, 4টা ট্রেড লস গেছে, আমরা ইনস্ট্যান্টে আপের জন্য ট্রেড করে এটা তুলে নিয়ে আসবো, ঠিক আছে। ওকে, 5টা আরেকটা ট্রেড করি আপের দিকে। এখন এখান থেকে আপের দিকে ট্রেড করার আমি আপনাদেরকে লজিকটা বলতাছি। এই যে ক্যান্ডেলটা হয়েছে না, এই ক্যান্ডেলটা একটা বাইং ক্যান্ডেল হওয়ার কথা ছিল। ওটিসি মার্কেটে এমন যে যেটা আপনার বাইং হওয়ার কথা সেটা বাইং না হয় একটা সেলিং হয়ে মানে ট্র্যাপ করবে, আপনার মেরুদণ্ড ভাঙ্গে তারপরে সে আপে যাবে আর কি, যাতে আপনি ট্রেড না করতে পারেন। তো এখান থেকে আমি আরেকটা ট্রেড করলাম, এখান থেকে 100% মার্কেট এখান থেকে আপে যাবে, মার্কেটের বাবারও ক্ষমতা নাই এখান থেকে ডাউনে আসার, ঠিক আছে। মার্কেট তো দূরের কথা, মার্কেটের বাবারও ক্ষমতা নাই ডাউনে আসার, কারণ সে আমার ইজি প্রফিট ক্যান্ডেল এটা আপে যাওয়ার কথা ছিল, সে আপে না গিয়ে সে কি করছে, সে ডাউনের দিকে চলে আসছে, ঠিক আছে। তো অবশ্যই এটা আমাদের ট্র্যাপ করছে, তো ট্র্যাপ করার পরে ক্যান্ডেল তো আমাদেরকে 100% প্রফিট দিতে হবে। ম্যাক্সিমাম ট্রেডাররা এইটা লস হওয়ার পরে এই ক্যান্ডেল আর ট্রেড করতে পারবে না, তাদের মেরুদণ্ড ভেঙে গেছে। দেখবেন একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দিচ্ছে সুন্দর মতো, 4 সেকেন্ডের মধ্যে দিয়ে দেবে গ্রিন ক্যান্ডেল, টেনশনের কোনো কারণ নাই। কই দিছে গ্রিন ক্যান্ডেল? হ্যাঁ, এটাই হইতাছে আপনার নলেজের যে পাওয়ার আপনি বলতে পারেন। তো এখন আলহামদুলিল্লাহ যাই হয়েছে, এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব প্রথম যে শিওর শটটা নিয়ে ট্রেড করছিলাম, এটা সবচাইতে বেশি পাওয়ারফুল, ঠিক আছে, এটা যে মার্কেটে হয়। ওকে, আসেন এটা নিয়ে এখন আলোচনা করি।
ওকে, আমাদের প্রথম যে সিনারিটা ছিল এরকম খানিকটা। এরকম হওয়ার পরে আমাদের এটা দিয়ে ট্র্যাপ করছে, লাল দাগ, এটা একটা ক্যান্ডেল ট্র্যাপ করছে। ওকে, তো ট্র্যাপ করার পরে এখন দেখেন ওটিসি মার্কেটে যখন আপনারা ট্রেড করবেন আপনাদের ভাবতে হবে সব সময় মার্কেট যেটা দেখাইতেছে তার মানে অপোজিট সাইড। মানে প্রথম কথা এটা মাথায় রাখতে হবে, মার্কেট যেটা দেখাবে মার্কেট আসলে ওইটা না, এটা আগে সবার আগে মনে রাখতে হবে। তো মার্কেট এখান থেকে কি শো করাইছে, বাইং প্রেশার, যে বাইংয়ে প্রেশার দিয়ে তারা চ্যাপটা করে ফেলাইছে, বিষয়টা এরকম, তাই না? কিন্তু এখানে আসলে তারা রং, মানে মার্কেট আসলে এরকমটা বোঝাইছে, কিন্তু যারা এটা চিন্তা করবে যে বাইংয়ে প্রেশারের কারণে এটা ছোট হয়ে গেছে, তখনই তারা ট্র্যাপে পড়বে, তখনই মার্কেট কি করবে, এখানে একটা রেড ক্যান্ডেল দিয়ে দিবে। ওকে, যেটাতে আমি ট্রিট করছি, এটাকে আমরা 90% প্লাস sure short বলতে পারেন। এটা আমার খুব খুব খুবই একটা ফেভারিট শর্ট। তো দেখেন এটা আমরা আসলে কীভাবে ইউটিলাইজ করব দেখেন। তো এই যে এখান থেকে আসলে কেন আমরা সেলিংয়ের সাথে যাব, মার্কেট যখন সেলিংকে আপের দিকে প্রেশার দিল মানে বাইংয়ে, তখন এইখান থেকে বাইং প্রেশার দিছে, তাই না? যদি বাইং সত্যিকার অর্থে মিডলে থাকতো, বাইংয়ের যে মানে বাইংয়ের যে গ্রুপ বা দল বলতে পারেন, ওরা যদি মিডল থাকতো তাহলে মিডল থেকেই প্রেশার দিয়া ওরে চ্যাপটা করে দিত, যেরকম এরকম করে দিত। যেরকম ধরেন মিডল থেকেই ওকে প্রেশার দিয়ে মিডল থেকে ধরেন এতটুকু নামতাছে, মিডল থেকে ওরে প্রেশার দিয়ে ওরে এতটুকু করে দিত, ঠিক আছে? ওকে প্রেশার দেওয়া হয়েছে এইখান থেকে, এইখান থেকে, তার মানে পুরা যে জোন, এখান থেকে যে জোনটা রয়েছে এই জোনের মধ্যে কোনো সেলিং নাই। তো আপনারা মিডল থেকেও ট্রেড করতে পারেন, এখান থেকেও ট্রেড করতে পারেন, যার কারণে আমরা এই ক্যান্ডেলে আসলে ট্রেড করছি সেলিংয়ের পক্ষ হয়ে। আর আপনি দেখেন মার্কেট সাইকোলজি যদি আপনি পড়েন বিষয়টা, দেখেন মার্কেট আপনারা শো করাইতেছে কি, মার্কেটের বাইং প্রেশারের কারণে আপে যাইতেছে। তো মার্কেট যেটা শো করাবে মার্কেট তো এটা করবে না, এখানে সবাই ট্র্যাপ হবে। তো সবাই যেটা করবে আমরা তার বিপরীতটা করব। সবাই এখান থেকে আপের জন্য ট্রেড করবে, আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। এটাই হইতেছে আপনার সাইকোলজিক্যাল গেম বলতে পারেন আর কি। তো এই শর্টটা, এই যে মানে sure short, এটা আমার খুবই একটা ফেভারিট শর্ট, ঠিক আছে? এটাকে আমি আরও পাওয়ারের সাথে কানেক্ট করে আমি আরও ইউটিলাইজ করছি। তো এই শর্টটা আপনার কেমন লাগলো এবং মার্কেটে প্রচুর পরিমাণে ব্যাক টেস্ট করে দেখবেন যে কতটুকু ভালো লাগছে।